টিনাকে মেনে নেয়নি অম্বানী পরিবার। অনিল অম্বানী কত বছর অপেক্ষা করেছিল জানেন? অম্বানী পরিবার শুধুমাত্র ভারতের ধনীতম পরিবার হিসেবেই পরিচিত নয়, ওই পরিবারের সদস্যরাও থাকেন শিরোনামে। মুকেশ ও নীতা আম্বানির মতো অনিল আম্বানিরও প্রেম পর্ব সিনেমার থেকে কিছু কম নয়। অনিলের স্ত্রী tina munim তখন চুটিয়ে সিনেমা করছেন বলিউডে, আর সেই মেয়েকেই পছন্দ বিশিষ্ট ব্যবসায়ী ধীরুভাই আম্বানির ছোট ছেলে অনিলের। কিন্তু বাবা মায়ের তো মেয়েকে ঘরের বউ করতে নারাজ। শেষ পর্যন্ত তাদের সুখী দাম্পত্যের ছবি সবাই দেখেছেন, তবে অনেকেই জানেন না যে সম্পর্কের পথটা খুব একটা সহজ ছিল না। এক বিয়েবাড়িতে অনিল অম্বানী দেখেছিলেন টিনাকে। প্রথম দেখায় প্রেমে পড়ে যাননি তিনি, তবে টিনার শাড়ি বেশ ভালো লেগেছিল তার। একটি কালো শাড়ি পরে বিয়েবাড়ি গিয়েছিলেন টিনা, কিন্তু তিনি নাকি আম্বানিদের নাম শোনেননি তখনও পর্যন্ত। তারা একে অপরকে চিনতেনই না প্রায়। এরপর ফের তাদের দেখা হয়েছিল ফিলাডেলফিয়ায়। সেখানে টিনার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন অনিল, কিন্তু টিনা রাজি হননি। 1986-তে আবারও তাদের দেখা হয়। পরে টিনা বলেছিলেন অনিলের সততা ও সারল্য ভালো লেগেছিল তার। এরপর কাছাকাছি আসেন তারা। অনিল সিদ্ধান্ত নেন টিনাকেই বিয়ে করবেন, কিন্তু বাবা ধীরুভাই ও মা কোকিলিবেন কিছুতেই মানতে রাজি নন। বাবা মায়ের অবাধ্য হননি কখনো, তাই এটাও মেনে নিয়েছিলেন। সেই আলাদা হয়ে যান অনিল ও টিনা। প্রায় 4 বছর তাদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না বলেই জানা যায়। অনেক বিয়ের সম্বন্ধ এসেছিল অনিলের জন্য, কিন্তু তিনি ছিলেন নাছোড়বান্দা। শেষ পর্যন্ত মেনে নেয় পরিবার। বাড়িতে এনে টিনার সঙ্গে বাবা মায়ের পরিচয় করিয়ে দেন, প্রপোজ করেন। এরপর বিয়ের পিঁড়িতে বসা কেউ আটকাতে পারেনি। আপনি কি অনিল আম্বানির এই ঘটনা সম্পর্কে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।